আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বর্তমান সরকারকে সবাই ফেসবুক মার্কা সরকার হিসেবে অভিহিত করছেন। এই সরকারের যত হম্বিতম্বি, যত হাকডাক, সব কিছুই ফেসবুকের মাধ্যমে হয় এবং এই সরকার যা কিছু করে, যা ফেসবুকে আওয়াজ তোলা হয় এবং যার মাধ্যমে ভয় দেখানো হয়। তো সেই যে ফেসবুক মার্কার সরকার, সেই সরকারের এই যে দুরবস্থা, সেই দুরবস্থা কিভাবে হলো? প্রথম কারণ হলো যে এই সরকারের যে একটা আইনগত ভিত্তি, সেই আইনগত ভিত্তি নিয়ে প্রথম দিন থেকেই একটা তর্ক বিতর্ক হচ্ছে যে এই সরকার কি তত্ত্বাবধায়ক সরকার, কিংবা এই সরকার কি যে একটা ইন্টারিম সরকার হিসেবে বলা হচ্ছে, এই ধরনের কোনো কথাবার্তা আমাদের সংবিধান, আইন আদালত কিংবা আমাদের যে কাস্টমস রয়েছে, কাস্টমস মানে প্রথা, সেই প্রথার মধ্যে এগুলো রয়েছে কিনা। তারপর এই সরকারের পেছনে জনসমর্থন কত ভাগ, কত পার্সেন্ট, দেশের প্রধানতম রাজনৈতিক যে দলগুলো রয়েছে তারা কিভাবে এই সরকারকে গুরুত্ব দিচ্ছে, মূল্যায়ন করছে, সরকারকে সহযোগিতা করছে এবং রাষ্ট্রের যে প্রশাসন যন্ত্র রয়েছে সেগুলোর সঙ্গে সরকারের যে সংযোগ, সরকারের যে বন্ধুত্ব, সরকারের যে সহযোগিতামূলক আচরণ, সেটা কেমন হচ্ছে, সব মিলিয়ে যখন এই সরকার 2024 সনের আগস্ট মাসের 8 তারিখে ক্ষমতা এসেছিল বা শপথ নিয়েছিল, সেদিন থেকে বিতর্ক যেটা সাংবিধানিক সরকার না অসাংবিধানিক সরকার, বিপ্লবী সরকার নাকি গণতান্ত্রিক সরকার, এটি কি যাকে বলা হয় গণ অভ্যুত্থানের সরকার নাকি একটা পশ্চিমাদের চাপিয়ে দেওয়া জোর জবরদস্তিমূলক একটি সরকার। তো এই ধরনের নানা রকম কূটচাল, কূট বিতর্কে সরকার কখনোই তাদের পক্ষে জনগণকে সম্পৃক্ত করতে পারেনি। কেন পারেনি? এর কারণ হলো সরকার যে কাজকর্মগুলো করেছে বা করে চলেছে তার একটিও জনগণের বিশ্বাস, আস্থা এবং ভালোবাসার কারণে হয়নি, কিংবা জনগণের কল্যাণে এ যাবৎকালে কোনো ঘটনা ঘটানো হয়েছে বা সরকার কোনো সিদ্ধান্ত নিয়েছে যেখানে ব্যাপক মাত্রায় জনগণের যে জনমত সেটি প্রতিফলিত হয়েছে। বরং সরকার যা কিছু করছে, যা কিছু বলছে বা সরকার এমন কিছু সিদ্ধান্ত যা একটার পর একটা জনমনে অস্বস্তি তৈরি করছে, আতঙ্ক তৈরি করছে, ভয় এবং ভীতি তৈরি করছে এবং ক্রমশ এই দেশের যে ভূখণ্ড, সেই ভূখণ্ড থেকে জনগণের আস্থা, বিশ্বাস এবং ভালোবাসা থেকে সরকারকে ক্রমশ দূরে, অনেক অনেক দূরে নিয়ে যাচ্ছে। ফলে এই সরকারকে আমরা পথে ঘাটে মাঠে দেখতে পাই না। এই সরকারের কণ্ঠস্বর আমাদের যে বাংলা সাহিত্য, কৃষ্টি কালচারের সঙ্গে কখনো সুর মেলায় না। তারা এসে জাতীয় সঙ্গীত পরিবর্তন করার কথা ভাবল, সংবিধান ছুঁড়ে ফেলার কথা বলল, তারপর পুরো মুক্তিযুদ্ধের ইতিহাস এটিকে নতুন করে আবার রিসেট বাটনে চাপ দিয়ে একটা আধুনিক বাংলাদেশ যা কিনা শুরু হবে 2024 সনের আগস্ট মাসের 5 তারিখ থেকে, এইরকম একটা প্রস্তাবনা দিয়ে তারা যে সারা বাংলাদেশে সংস্কারের একটা ধুয়ো তুলেছে, এটি কালের বিবর্তনে মানুষের মন মস্তিষ্কে রীতিমতো বিষক্রিয়া তৈরি করেছে। এখন আপনি যদি কারো কানের কাছে গিয়ে 10-12 বার গিয়ে বলেন সংস্কার, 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 কিংবা সংস্কারের জনক ইউনুস, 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 কিংবা সংস্কারের জনক আলী রিয়াজ, আলী রিয়াজ, আলী রিয়াজ, কিংবা আলী রিয়াজ এবং বদিউল আলম মজুমদার ভাই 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 ভাই, এই কথাগুলো শোনার সঙ্গে সঙ্গে মানুষের মনোমস্তিষ্কে এক ধরনের গোস্বা চলে আসবে। আমাদের এই বাংলায় গত দীর্ঘদিন ধরে কতগুলো নাম, কতগুলো মুখ, যেমন ধরুন জনাব আসিফ নজরুল সাহেব, কিংবা ধরুন সৈয়দা রেজওয়ানা হাসান, এই নামগুলো এবং মুখগুলো খুবই জনপ্রিয় ছিল। কিন্তু বর্তমান সরকারের কবলে পড়ে এখন তাদের অবস্থা এমন হয়ে গেছেন যে তারা অনেক জায়গাতে মবের শিকার হচ্ছেন, তাদেরকে আটকে রাখা হচ্ছে, তাদেরকে নিয়ে নানা রকম কথাবার্তা বলা হচ্ছে, যেটা তাদের সারা জীবন অর্জনকে মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে। তো যেটা বলছিলাম যে এইভাবে নানা রকম কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ড ইতিবাচক, নেতিবাচক, জনকল্যাণ বা জনবিরোধী, এ সকল মূল্যায়ন করার কোনো সুযোগই জনগণ পাচ্ছে না। জনগণ কেবলই মাত্র বলে যাচ্ছে সব খারাপ, সব খারাপ, সব খারাপ। তো এই সব খারাপের কারণে কি হচ্ছে, সরকারের যারা কর্তা ব্যক্তি, আপনজন, প্রিয় ভাজন, বিপ্লবী সৈনিক, তারা এখন জনারণ্যে, মানে জনগণের যে অরণ্য রয়েছে, যেখানে জনসমাবেশ হয়, যেখানে জনগণ থাকে ব্যাপক মাত্রায়, সেখানে তারা নির্ভয়ে, নিশ্চিন্তে, নির্ভাবনায় একাকী যেতে পারছেন না।
তাদেরকে রাষ্ট্রীয় যে পুলিশ, সেনাবাহিনী, বিজিবি, র্যাব, তারপরে সোয়াত, যে একেবারে খুব অত্যাধুনিক পুলিশ বাহিনী গঠন করা হয়েছে, সোয়াত ইয়া মোটা মোটা তাদের মাসেল, তাদের শরীর, অনেক ভারী ভারী অস্ত্র, সেগুলো নিয়ে যে পাহারা দেয় এই সোয়াত বাহিনী, তার সঙ্গে সঙ্গে ডগ স্কোয়াড, সেই ডগ স্কোয়াড নিয়ে তাদেরকে যেতে হচ্ছে বিভিন্ন জায়গাতে। এর বাইরে একাকী আকাশের চাঁদ দেখার সুযোগ তাদের নেই, তারকা গণনার সময় তাদের নেই। তখন তারা কি করে, একটা ইলিউশন, একটা কল্পনার জগৎ, একটা ভার্চুয়াল জগৎ তারা নিজেদের জন্য তৈরি করে রেখেছে। এবং ফলে এই সরকারের যত নামি দামি প্রভাবশালী যারা লোকজন রয়েছেন, তারা এখন মূল ধারার গণমাধ্যম, তারপরে মাইক, জনগণকে সামনে রেখে লক্ষ জনতার সামনে এরকম কোনো যুগান্তরী ঘোষণা দেবে, সেই ঘোষণা দেওয়ার ফলে জনগণের মধ্যে একটা উত্তাল ঢেউ শুরু হয়ে যাবে এবং সেটা জাতীয় দৈনিকে বা গণমাধ্যমে দেশে এবং বিদেশে শীর্ষ নিউজ হবে। এরকম পরিস্থিতি নেই। তারা মাঝে মধ্যে ছোট ছোট জনসমাবেশে উত্তেজনাকর কিছু বক্তব্য দেন, কাউকে উদ্দেশ্য করে গালিগালাজ করেন, নেতিবাচক কথাবার্তা বলেন এবং সেগুলো গণমাধ্যমকে উত্তাল করে, জনগণকে বিক্ষুব্ধ করে এবং এতটা বিক্ষুব্ধ করে যে জনগণ তাদের সেই যে বিপ্লবী ভাই যারা জুলাই আগস্টের বিপ্লবী যুদ্ধ, তারা যেভাবে ট্যাঙ্কের সামনে, বন্দুকের সামনে জীবনের মায়া ত্যাগ করে দাঁড়িয়ে গিয়েছিল ঠিক একটি বছর আগে, এক বছর পরে এখন এই যে বিপ্লবীদের কথা শুনে নতুন বিপ্লবী তারা উত্তাল হয়ে যাচ্ছে, নতুন একটা বিপ্লবের কথা বলা হচ্ছে। তো এই যে আমাদের যে জনসমুদ্র, আমাদের গ্রামগঞ্জ কিংবা সেই যে আকাশ বাতাস, সব কিছুতেই ঠিক ওই যে নুরুল দিনের সারা জীবনের মতো, যেখানে কবি শামসুল হক বলেছেন যে আকাশে এত সুন্দর একটা ধবল চাঁদ উঠেছে, পূর্ণিমার চাঁদ, সারা পৃথিবীতে বা যে অংশে এই গোলার্ধে এই চাঁদ আলোকিত করছে, এই পূর্ণিমার আভাতে সারা পৃথিবী এই অংশটি, যে অংশে চাঁদ উঠেছে, ঝলমল ঝলমল করছে। আমাদের এই বঙ্গে সেই চাঁদের নিচে রয়েছে 68,000 বা 73,000 গ্রাম, গঞ্জ, শহর, নগর, বন্দর।
এবং এই চাঁদ যখন উঠেছে তখন রাজনীতির বিষ বাষ্পে সব কিছু তছনছ হয়ে গেছে। ঠিক সেই সময়টিতে যখন মানুষের মন বিষে ভরে গেছে, তখন নীলক্ষার বুকে এত বড় চাঁদ কেন সেই উদিত হলো, এটা নিয়ে কবি শামসুল হক প্রশ্ন করেছেন। ঠিক তদ্রূপ এই বাংলায় ঠিক একই অবস্থা বিরাজ করছে নুরুল দ্বীনের সারা জীবনের যে কবিতা, সেই কবিতার কাহিনীর মতো করে। তো এখন যেটা বলি সেটা হলো যে এখন এই যে জনসমুদ্র, সেই জনসমুদ্রে গোল হয়ে বসার সময় এসেছে, কাছাকাছি এসে ভাগাভাগি করার সময় এসেছে, একে অপরের দুঃখকে ভাগ করে নেওয়ার কথা বলার সময় এসেছে। ঠিক সেই সময়টিতে সরকারের সঙ্গে, বিপ্লবীদের সঙ্গে, জনগণের সঙ্গে দূরত্ব সৃষ্টি হয়েছে এবং সেই দূরত্বের মাঝে এসে একটা কল্পনার শক্তি বাসা বেঁধেছে এবং সেটি হলো সামাজিক মাধ্যম ফেসবুক। এই সরকারের হর্তাকর্তা প্রায় সবারই ফেসবুক রয়েছে। সেখানে জনাব ডক্টর মোহাম্মদ ইউনূস, তার যে সকল কুশীলব রয়েছেন তারা, যে সকল বিপ্লবী যারা রয়েছেন তরুণ এবং যুবক, তারা সবাই তাদের যে মনের বেদনা, মনের কষ্ট, মনের দুঃখ, তাদের আশা আকাঙ্ক্ষা, আদেশ নির্দেশ সব কিছু তারা ঢেলে দেন কোথায়? ফেসবুকে। লক্ষ লক্ষ শেয়ার, লক্ষ লক্ষ লাইক, কমেন্ট, আর সেটা দেখে তারা মনে করেন যে মাই গড, এ কি হলো, এত জনসমর্থন নিয়ে পৃথিবীতে কোনো সরকার কি গঠিত হয়? কোনো বিপ্লব কি সাধিত হয়েছে? বিপ্লবের একটি বছর পর বিপ্লবের নায়ক মহানায়করা ফেসবুকে যে ঝড় তুলছে, এমন ঝড় কি পৃথিবীর কোথাও ঘটেছে? মিশরে কি নাসের করেছিল? মানে গামাল আব্দুল নাসের কি এই ধরনের ঝড় তুলতে পেরেছিলেন? কিংবা বাদশাহ আব্দুল আজিজ ইবনে সৌদ তিনি কি পেরেছিলেন সৌদি আরবিয়াতে? কিংবা কামাল আতাতুর্ক, কিংবা সুলতান সুলেমান, কিংবা ভারতবর্ষে বাবর যখন এসে ইসলামাইজেশনের নামে একটা মুঘল ডাইনেস্টি তৈরি করেছিলেন, তখন কি ধরনের ঝড় এসেছিল? যারা এই ফেসবুক কেন্দ্রিক নায়ক মহানায়ক, তাদের বক্তব্য হলো যে না না না, এটা সম্ভব নয়, আমরাই যেটা করছি সেটা সর্বশ্রেষ্ঠ এবং এটাই মহান। এবং তারা ফেসবুকের মাধ্যমে নির্দেশ দিচ্ছেন এটা হবে, তো সেটা হয়ে যাচ্ছে। ফেসবুকের মাধ্যমে আহ্বান দিচ্ছেন তোরা আয় অমুক জায়গাতে, লোকজন চলে যাচ্ছে। তারপরে ফেসবুকের মাধ্যমে তারা জানাচ্ছেন আমরা যাচ্ছি, আর সারা বাংলার মানুষ জেনে যাচ্ছে যে হ্যাঁ তারা সেখানে যাচ্ছে। তো যাওয়ার পথে কেউ যদি বাধা দিতে চায়, কেউ যদি ফুলের মালা দিতে চায়, কেউ যদি চুম্বন করতে চায়, আলিঙ্গন করতে চায়, ঠিক সেইভাবে তারা রেসপন্ড করছে। অর্থাৎ ফেসবুক কেন্দ্রিক সকল কর্মকাণ্ড ঘটছে। সেখানে রাষ্ট্রীয় কর্ম, সরকারি কর্ম, এরপর সেখানে যে রাজনৈতিক কর্ম, রাষ্ট্রীয় সরকারি, রাষ্ট্র আর সরকারের কর্ম কিন্তু আলাদা। তারপরে রাজনৈতিক কর্ম, রাজনৈতিক কর্মের পরে ব্যক্তিগত জীবনের প্রেম, ভালোবাসা, লেনা দেনা, খুনসুটি সব কিছুই তারা ফেসবুকের মাধ্যমে করছে। এই কারণে যারা আমাদের দেশের সমালোচক রয়েছেন, আলোচক রয়েছেন, তারা এই সরকারকে একটি ফেসবুকীয় সরকার বলার চেষ্টা করছে, যে এই সরকার ফেসবুক। এবং মার্ক জাকারবার্গ তিনি যদি এই বিষয়টি অবলোকন করেন এবং দেশে দেখেন যে তার আবিষ্কৃত এই প্ল্যাটফর্মটি, এই মাধ্যমটি, সামাজিক মাধ্যমটি এখন পৃথিবীর একটি আলোচিত ভূখণ্ডের সমস্ত রাজনৈতিক সিদ্ধান্তের অধিকর্তা। এবং এই ফেসবুককে কেন্দ্র করে একটা রাষ্ট্র চলছে, ফেসবুককে কেন্দ্র করে একটি সরকার চলছে, একটি বিপ্লব ধুমায়িত হয়েছে, একটি বিপ্লব বাস্তবায়িত হয়েছে এবং একটি বিপ্লব এখন পর্যন্ত চলছে এবং আরেকটি বিপ্লব এখানে দানা বেঁধে উঠছে এই ফেসবুকের মাধ্যমে। তো এই ফেসবুকের ভবিষ্যৎ কি, এই সরকারের ভবিষ্যৎ কি? ভবিষ্যৎ ক্ষেত্রে আমরা ওই যে সেই কথাটাই বলতে পারি, কবরে রাখার সময়, লাশ রাখার সময় আমরা একটা কথা বলি না, মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম অমিনহা নুখরিজুকুম তারাতান উখরা। অর্থাৎ হে মানুষ, তোমাকে এই মাটি থেকে তৈরি করা হয়েছিল, এই মাটির মধ্যেই তোমাকে আবার দাফন করা হলো, আবার যখন প্রয়োজন হবে এই মাটি থেকে তোমাকে টেনে তোলা হবে। অর্থাৎ এই যে জানাজার যে পরে যে দাফন হয় বা কবরস্থ করা হয়, লাশ রাখা হয়, ওই সময়টিতে যে দোয়া পড়ি আমরা পবিত্র কালামে পাকে, কালামে রব্বানিতে যেটা উল্লেখ করা হয়েছে, সে দোয়ার মর্মার্থ হলো যেখান থেকেই আপনার শুরু সেখানেই আপনার শেষ হবে। শেখ হাসিনার শুরুটা হয়েছিল জনগণের মাধ্যমে, কিন্তু তার এই যে পতন যেটা দিয়ে হলো, সেই পতনটার আগে 2014, 18 এবং 2024 এই পুরো সময়টিকে তার বিচার বিভাগকে তিনি ব্যবহার করেছিলেন ঢাল হিসাবে, এবং বিচার বিভাগের একটি রায়কে পুঁজি করে পুরো 10টি বছর তিনি জগদ্দল পাথরের মতো চেপেছিলেন পুরো জাতির উপর, এবং সেই বিচার বিভাগের কারণেই কিন্তু তার পতন হয়েছে। এবং দেখুন এই সময়টিতে তার নিয়োজিত বিচারকরা যে বিপদ বিপত্তিতে পড়েছে, পৃথিবীর ইতিহাসে কখনো কোনো বিচার বিভাগ এভাবে অপদস্থ, অপমানিত, লাঞ্ছিত, রুইন মানে ধ্বংসপ্রাপ্ত কখনো হয়নি, যেটি এই গত 10 বছরের কর্মফলে এখন বিচার বিভাগ অনুভব করছে।
তো সেই দিক থেকে আপনি যদি ধরেন যে বর্তমান সরকারের উত্থানটি যদি গণমাধ্যম হয়, তারপরে দেশি বিদেশি সংবাদ মাধ্যম হয়, যদি সামাজিক মাধ্যম হয়, ফেসবুক হয়, অর্থাৎ যেটি দিয়ে তারা আজকের অবস্থানে পৌঁছেছে, যেটি দিয়ে তাদের উত্থান হয়েছে, ঠিক সেটি দিয়েই তাদের পতন হবে। আপনি দেখবেন যে হঠাৎ করে বিদেশি গণমাধ্যমে এমন একটা খবর চলে এসেছে, বাংলাদেশি গণমাধ্যমে এরকম একটা খবর চলে এসেছে, কিংবা সামাজিক মাধ্যমে এরকম একটা খবর তারাই করেছে, মানে আমাদের করতে হবে না বা বাইরের কাউকে করতে হবে না, এই সরকারের কর্তা ব্যক্তিরাই করেছে, বলেছে। সেটার প্রতিক্রিয়া ঠিক সেই শেখ হাসিনার রাজাকারের বাচ্চা কাচ্চা বা রাজাকারের নাতিপুতি, এই শব্দটা যেভাবে সারা বাংলাদেশকে তোলপাড় করে দিয়েছিল, ঠিক ওইরকম একটা পরিস্থিতি তৈরি হয়ে যাবে এই ফেসবুকের মাধ্যমে। আর তখনই আপনি বলতে পারবেন, মিনহা খালাকনাকুম অফিহা নুইদুকুম আমিনহা নুখরিজুকুম তারাতান উখরা, যদি মনে থাকে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।